আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ইউনিক বুট কালেকশন, তিন ইঞ্চি হিলের মধ্যে এবং কি চার ইঞ্চি হিলের মধ্যে দুইটা মডেলই আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ইউনিক পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এটা তিন ইঞ্চি হিল, তিন ইঞ্চি হিল চাইনা প্রোডাক্ট, খুবই উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। সাইডে চেইন আছে, সাইডে চেইন আছে, কালার দুইটা, দুইটা কালার এটার। চার ইঞ্চি হিলের মধ্যে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এ আর একটা কালার, কালারটা এটাও সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ইউনিক পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। প্যাটার্নটা খুবই ভালো মানের, লেদার প্যাটার্ন, লেদার টাইপের প্যাটার্ন, আর্টিফিশিয়াল লেদার বলে এটাকে, মানে খুবই ভালো মানের উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। আর্টিফিশিয়াল লেদার, খুবই উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারবেন, সহজে ওয়াশ করতে পারবেন, সহজে ওয়াশ করতে পারবেন পণ্যগুলো। এটা চার ইঞ্চি হিলের মধ্যেও আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যার যে হিলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এটা হচ্ছে চার ইঞ্চি হিলের মধ্যে ইউনিক প্রোডাক্ট, সাইডে চেইন আছে, এক সাইডে বকলেস আরেক সাইডে চেইন, চার ইঞ্চি হিল। যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সাইজ পর্যন্ত হয়, থার্টি সিক্স থেকে ফর্টি সাইজ পর্যন্ত হয়। তো যারা অর্ডার করবেন একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। সাইডে চেইন আছে, এটা সাইডে চেইন, বকলেসটা দেখেন, ডিজাইনটা দেখেন, ইউনিক প্রোডাক্ট। এরকম আরও অনেক ডিজাইন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। টোটাল ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা, যার যে হিলটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আর একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং কি ডিফারেন্স, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং ডিফারেন্স, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য, চাইনিজ পণ্য, চার ইঞ্চি হিলের মধ্যে টোটাল ডিফারেন্স পণ্য। যারা এই টাইপের ইউনিক পণ্যগুলো অর্ডার করতে চান, যে মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইউনিক পণ্যগুলো সবসময় আমরা পাই না, যখন আমরা পাই তখন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। ব্যতিক্রম কিছু unique boot collection, unique boot collection, total ব্যতিক্রম পণ্য, চাইনিজ পণ্য। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। আরও মডেল আছে, এই যে মডেলটার তিনটা কালার, এই মডেলটার তিনটা কালার। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন, আপনারা কী টাইপের পণ্য চান, আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। আপনারা কী টাইপের পণ্যগুলো চান ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব।
এটা ফিতা সিস্টেম এবং কি সাইডে চেইন আছে, ফিতা এবং সাইডে চেইন, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং কি ইউনিক। যারা ডিফারেন্স কিছু পণ্য চান তারা অবশ্যই স্ক্রিনশট দেওয়া যোগাযোগ করতে পারেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। যারা ইউনিক পণ্যগুলো পছন্দ করেন, যারা ব্যতিক্রম পণ্যগুলো, হাই কোয়ালিটির পণ্যগুলো পছন্দ করেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। বারবার বলে দেই, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি হয়। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সাইজ পর্যন্ত, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সাইজ পর্যন্ত। এটার আরেকটা কালার আছে, এটার মোট তিনটা কালার। ডিজাইনগুলো দেখবেন, কালারগুলো দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন কী টাইপের পণ্যগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। টোটাল ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে সবসময় নিয়ে আসি, এবারও নিয়ে আসলাম টোটাল ইউনিক ডিফারেন্স উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। তো এটা আর একটা কালার, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সম্পূর্ণ সুন্দর এবং কি ইউনিক ডিফারেন্স। তো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। এখানে ডিজাইন কয়েকটাই দেওয়া আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কার কোন ডিজাইনটা পছন্দ হবে, অবশ্যই দেখতে পারবেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।